Hello, welcome back to my channel. আমি মৌমিতা কাহার সরকার নিয়ে এসেছি J&M চ্যানেলে আবার একটা নতুন কন্টেন্ট। আজকে আমার কুকিং রেসিপি হচ্ছে মালাই চিকেন। তো আমার খুব ফেভারিট একটা রেসিপি, আমার ভীষণ ভালো লেগেছে রেসিপিটা। আশা করছি তোমরা যদি আমার টিপসগুলো ফলো করে যদি পাই টু পাই তেমনভাবেই বা রান্না করো, তাহলে তোমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জোরেই কিন্তু আমার চ্যানেলটা সামনের দিকে এগোবে এবং আমি সাকসেস পাবো। তো তোমাদের ভালোবাসা আর সাপোর্ট কিন্তু আমার অত্যন্ত প্রয়োজন। আর ভিডিওটা কিন্তু পুরো এন্ড অবধি দেখবে, আর দেখতে দেখতে কিন্তু সাবস্ক্রাইব করতে আর লাইক করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো দেখা যাক কেমনভাবে রান্না করব। তো ভিডিও শুরু করছি। তো আমি এখানে নিয়েছি 1 কেজি 250 মতো ব্রয়লার মুরগি। এবার দেখো এইটাকে ঠিকঠাক করে রান্না করতে গেলে আমার কি কি লাগছে। আমার প্রচণ্ড অল্প পরিমাণে কিছু ইনগ্রিডিয়েন্টস লাগছে, বাড়িরই ইনগ্রিডিয়েন্টস, এমন কোনো প্রবলেমের নয়। নিয়েছি রসুন 3-4 কোয়া মতো, নিয়েছি অল্প একটু আদা, নিয়েছি 4-5 কোয়া কাঁচামরিচ, আর ওদিকে দুটো বড় বড় মাপের পেঁয়াজ, আর এদিকে কাজু বাদামগুলোকে প্রায় মোটামুটি আধা ঘন্টার জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর করে ভালোভাবে ভিজে গেছে। তারপর দেখো কি কি নিয়েছি। তারপর নিয়েছি হচ্ছে একটুখানি গুঁড়ো দুধ, আমুল দুধ নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি, আর নিয়েছি হচ্ছে 1 কাপ মতো এমনি গরুর দুধ দিতে পারো বা মাদার ডেয়ারি নিতে পারো, তোমাদের ব্যাপার। তো চলো, আমার লাগছে কিন্তু খুবই অল্প পরিমাণে পেঁয়াজ, আদা, রসুন। দেখতেই পাচ্ছ এতটা মাংসে কিন্তু অনেকটা লাগার কথা, কিন্তু অনেক কম পরিমাণে দিচ্ছি। দুধ মেনলি এখানে লাগবেই, যেহেতু এটার নাম মালাই চিকেন। আরও একটা ইনগ্রেডিয়েন্টস লাগবে, সেটা হচ্ছে মালাই। আমি ওটা লাস্টে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এবার আমি এখানে কি করবো, পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে কেটে নেব। তো পেঁয়াজগুলোকে আমি খুব একটা বেশি ঝিরিঝিরি করে কাটছি না, একটু মোটা মোটা রেখেই কাটছি। কেন কাটছি সেটাও তোমরা বুঝতেই পারবে। তো আমি কিন্তু এগুলোর কোনো পেস্ট এই মুহূর্তে বানাবো না, পেস্ট বানাবো কিন্তু পরে।
তো পেঁয়াজটা আমি মোটা মোটা করেই কেটে নিচ্ছি। এখানে পেঁয়াজ কেটে নেওয়ার পরে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস আমি একটু একটু করে কেটে নেব, সেটা তোমরা দেখতেই পাবে। আর একটা কথা বলে রাখি, এইটা কিন্তু তোমরা পোলাও অথবা জিরা রাইস বা পরোটার সাথে খাবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে এটার টেস্টটা কেমন। তান্দুরি রুটির সাথে খেলেও কিন্তু বেশ ভালো লাগবে। আমি এটা পরোটার সাথে খেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছে। তো তোমরা এটাকে বাটার নান বা তান্দুরি রুটি এর সাথে ট্রাই করতে পারো। তো দেখতে পেলে রসুন এখানে কুচি হয়ে গেছে, কাঁচা লঙ্কাটাও কোনো রকমভাবে একটু কুচি করে নিচ্ছি, খুব একটা বেশি না, বড় বড় মাপেরই কুচি করেছি। রসুনগুলো দেখতে পাচ্ছ বড় মাপেরই কেটেছি কোনো রকম। আদাগুলো দেখো একটু বড় বড় করেই কুচি করে নিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এখানে আমি এই যে কাজু বাদামগুলো ছিল মানে ভেজানো, সেই জলটা আমি ফেলে দিয়ে নতুন একটা জলের মধ্যে ওটা ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আমি এটাকে পেস্ট করে নেবো, ঠিক আছে। মিক্সিতে নিয়ে নিয়েছি, পেস্ট করব। দেখো আমার পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। এবার চলে যাব রান্নার দিকে। এবার দেখো আমি গ্যাসে বসিয়ে দিয়েছি কড়া। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাড়িতে বানানো দেশি ঘি। দেশি ঘিয়ের লিঙ্কটা আমি তোমাদেরকে আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। দেশি ঘি বানাতে আমি কী কী ইউজ করেছি আর কেমনভাবে দেশি ঘি বানিয়েছি, কতটা সহজভাবে, সেটাও তোমরা দেখে নিতে পারবে। তো দেশি ঘি দিলে কিন্তু মালাই চিকেনের স্মেলটা খুব ভালো আসে, আর দেশি ঘি খুব চলে, না থাকলে তোমরা এমনি রেডিমেড ঘি দিতে পারো। এবার আমার ওই কুচিয়ে রাখা সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টসগুলো আমি তেলে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি সব ছেড়ে দেওয়ার পরে এবার এটাকে সুন্দর করে ভেজে নেব। কিন্তু মনে রাখবে খুব বেশি কিন্তু ভাজবে না। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, বেশি হাই করিনি। দেখতেই পেলে কীরকম কালার করেছি, খুব একটা বেশি কালারটা চেঞ্জ হতে দিইনি, যেন বেশি লাল না হয়ে যায়। এবার এগুলো আমি সমস্ত মিক্সিতে নিয়ে নিচ্ছি। এবার এইগুলোকে আমি একটা পেস্ট বানিয়ে নেব, ঠিক আছে। মিক্সিতে নিয়ে নিলাম প্রত্যেকটা। এবার দেখো পেস্টও এখানে রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ পেস্টটা কেমন সাদা টাইপের দেখতে হয়েছে, এটাই আমাদের দরকার, কোনো কালার ইউজ হবে না। আচ্ছা, কড়াইতে আমি সামান্য একটুখানি রিফাইন অয়েল ইউজ করেছি ঘিয়ের সাথে, যে ঘিটা আমার বেঁচে ছিল ওর সাথে। এবার আমি চিকেনগুলোকে ভেজে নেব, ঠিক আছে। তো চিকেনগুলো আমি এখানে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো একে একে সমস্ত চিকেন আমি এর মধ্যে দিয়ে দেবো। অল্প অল্প করে ভাজার দরকার নেই, আমি একসাথে ভেজে নিচ্ছি। আর সব সময় মনে রাখবে চিকেন ফ্রাই করার সময় যদি তরকারির জন্য ফ্রাই করো তাহলে সব সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করে রাখবে, যাতে ভেতর থেকে জলটা না বেরিয়ে আসে, তাহলে অন্য কোনো কাজ তোমরা করতে পারবে না ওই চিকেনের তেলটাতে। তো আমি গ্যাসের ফ্লেমটা হাই করে নিয়ে খুব সুন্দর করে আমি চিকেনটাকে একটু ভেজে নেব।
দেখতেই পারবে তোমরা কালার চেঞ্জ হওয়া অবধি। তো দেখতেই পাচ্ছ কেমন ভেজেছি, এই রকম কালার আসা অবধি ভাজবে তোমরা। এরপরে দেখো যে পেস্টটা আমি বানিয়েছিলাম, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটা দেখতে পারলে দিয়ে দিলাম পুরো পেস্টটা। এবার সুন্দর করে নেড়ে নেবো এই চিকেনটা আমি পেস্টটা দিয়ে। খুব বেশি করে বেশি কাঁচা গন্ধ এর মধ্যে নেই, কারণ এর আগে আমি এই পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা আমি দিলাম এটা আমি অলরেডি তেলে ভেজে নিয়েছি, তাই বেশি নাড়তে হবে না, অল্প একটুখানি নাড়তে না নাড়তেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি যেটা দেখিয়েছি তোমাদেরকে প্রথমে, সেটা হচ্ছে দুধ। দুধ দিয়ে দেবো। দুধটা দিয়ে দেওয়ার আগে দেখাচ্ছে যে গুঁড়ো দুধটা আমি তো রেখেছিলাম, সেই দুধটা আমি এই দুধের সাথে কিন্তু একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, এটা মিশিয়ে নিলাম, দেখেছো তো, দুধটার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এই দুধটা আমি ওই চিকেনের মধ্যে কিন্তু ঢালছি, ঠিক আছে, ওকে। তো চিকেনের মধ্যে আমি দুধটা ঢেলে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সুন্দর করে নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া হয়ে গেছে। এবার দেবো হচ্ছে এর মধ্যে কাজু বাদামের পেস্টটা, যেটা আমি বানিয়ে রেখে দিয়েছিলাম। তো আমি এটাও এর মধ্যে দিয়ে দিলাম। এটাও দিয়ে দেওয়ার পরে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নেব। বিশ্বাস করবে না, অলরেডি এটার খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে। আচ্ছা, ওটা দিলাম হচ্ছে ধনের গুঁড়ো। ধনে গুঁড়ো দিতে হবে, জিরে গুঁড়ো নয়। আর এটা হচ্ছে সেই জিনিসটা যেটার জন্যই আমাদের এই চিকেনটা অ্যাকচুয়ালি খেতে বেশি ভালো লাগবে, সেটা হচ্ছে এটা হচ্ছে মালাই, বাড়িতে তৈরি মালাই। আমি দোকানের মালাই একদমই পছন্দ করি না, তাই বাড়িতে তৈরি মালাই আমি দিয়েছি। বাড়িতে কীভাবে মালাই তৈরি করবে সেটা আমি ওই আমার দেশি ঘিয়ের রেসিপির মধ্যে রয়েছে, সেটা আমি ডেসক্রিপশান বক্সে তোমাদের দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো দেখো এটা মালাইটা দেওয়ার পর একটা জল ছাড়তে শুরু করেছে। তো আমি এর মধ্যে গ্যাসের ফ্লেমটা আমার একদম আস্তে করা, যাতে জলটা ছাড়তে পারে। দিয়ে দিলাম হচ্ছে তোমার গোলমরিচের গুঁড়ো। এবার এটা ঢেকে দেবো গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে। 10-15 মিনিট বাদে আমি ফিরে এসেছি। দেখো তোমরা গ্রেভিটা কেমন হয়েছে, যাতে চিকেনটাও সেদ্ধ হয়ে যায়, মশলাটাও বেশ সুন্দর করে কষে যায়, কোনো যাতে কাঁচা না গন্ধ বেরোয় সেরকমভাবেই। তো এবার একটুখানি গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দিলাম। তো দেখো কি সুন্দর হচ্ছে বেশ। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কাঁচা লঙ্কা, চিড়ে চিড়ে কাঁচা লঙ্কা দিয়েছি একটা ফ্লেভার আসার জন্য। এবার আমি আবার ঢেকে দিলাম। এরপর আমি ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি এর মধ্যে কাসুরি মেথি। অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, আমার দিলে ভীষণ ভালো লাগে তাই আমি দিয়েছি। একটা রেস্টুরেন্ট ফ্লেভার আসে তাই জন্য। নিয়ে নিয়েছি একটা ট্রে। এবার চিকেনটা একটুখানি তোমাদেরকে গার্নিশ করে দেখাই। দেখো মালাইটা একদম থিক টাইপের হয়েছে।
দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই মালাই চিকেনের মালাইটা কি দারুণ ফাটাফাটি, গ্রেভিটা এত সুন্দর মালাই মতো হয়েছে, কোনো কথা হবে না, ঠিক আছে? তো যেরমভাবে দেখালাম ঠিক সেরমভাবে যদি তোমরা ট্রাই করতে পারো তো ডেফিনেটলি আমি একদম শিওরলি বলছি খেতে তোমাদের দারুণ লাগবে এটা। তো দেখো গার্নিশ করে নিচ্ছি আমি। এবার তো ওপর থেকে একটু সুন্দর করে আমি মালাইটা দিয়ে নেবো। আবার এডিট করতে করতেই আমার খিদে পেয়ে গেল, আহা হা হা। তো মালাই নিয়ে নিলাম এর ওপর দিয়ে। এবার দেখো এর মধ্যে আমি একটুখানি রেড চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি একটু গার্নিশ করার জন্য, যেহেতু হোয়াইট রয়েছে, হোয়াইটের ওপরে যদি আমি রেড চিলি ফ্লেক্স নিই তাহলে দেখতে অ্যান্ড খেতে দুটোই ভালো লাগে। তো রেড চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এর মধ্যে। এরপর দেখো এর মধ্যে আমি দিয়েছি একটু কাঁচা কাঁচা লঙ্কা বা মরিচ, তো একটু কাসুরি মেথিও দিয়ে দিয়েছি। তো আমার এখানেই ব্লগটা শেষ করছি, আমরা আবার আসবো নতুন কোনো ভালো ভিডিও নিতে। তো তোমরা এইভাবে পাশে থেকো, ভালো থেকো। তো এখনের জন্য টাটা, বাই।